তো কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আর ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। তো দেখুন, এই নিয়ে আগে কেউ ভিডিও বানিয়েছে কিনা সেটা আমি জানি না, কিন্তু এই ভিডিওটা আমার বানানো ঠিক হচ্ছে কিনা সেটা জানি না। তবে যাই হোক, আপনাদের উপকার হবে এটা যথেষ্ট। তো এই জন্যই আমি ভিডিওটা শ্যুট করছি। তো দেখুন, অনেক সময় কী হয় যে আমাদের মোবাইল কিন্তু অনেক সময় হারিয়ে যায়। আবার সেই মোবাইল হারিয়ে যখন যায়, সেই মোবাইলটা কিন্তু এরকম একটা পেটি থাকে। এই পেটিটা যখনই আমরা দেখাই তখনই কিন্তু আমাদের সেই মোবাইলটা মানে থানা থেকে বলতে পারেন এক প্রকার মোবাইলটা ফিরে পাওয়ার চান্স আছে। তো অনেক সময় না পাওয়া যায়, তবে অনেকটা চান্স থাকে ফিরে পাওয়ার। যখন এই পেটিটা দিই তখন এই পেটির উপরে কিন্তু একটা ইএমআই নম্বর আছে, সেই ইএমআই নম্বরটা ট্র্যাক করেই কিন্তু তারা মোবাইলটা খুঁজে দিতে সক্ষম হয়। এবার অনেক সময় দেখা যায় যে কী হয় যে এই পেটিটা যেটা আছে সেই পেটিটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায় অথবা হারিয়ে যায়। তো এরকম যদি আপনার মোবাইল পেটি যদি নষ্ট হয়ে গিয়ে থাকে, তারপরে আপনি আপনার মোবাইলটা কীভাবে খুঁজে পাবেন যদি হারিয়ে গিয়ে থাকে। তো এই নিয়ে ভিডিওটা আজকে বানাতে যাচ্ছি। মোবাইলটা যে মোবাইলের পেটিটা হারিয়ে গেলেও কিন্তু আপনি মোবাইলটা খুঁজে পাওয়া সম্ভব যদি মোবাইল যদি কোনো। এর জন্য কি করবেন, এর জন্য মোবাইলের ডায়াল প্যাডটা ওপেন করবেন, সেখানে টাইপ করবেন *806#, সেখানে আপনার মোবাইলের ইএমআই নম্বরটা আসবে, সেটাকে স্ক্রিনশট করবেন এবং গুগল ফটোতে গিয়ে সেখানে সেটাকে ব্রেকআপ নিয়ে রাখবেন। এরপর আপনি সেই জিমেল অ্যাকাউন্টে যে মোবাইলে লগ ইন করবেন সেখানে কিন্তু আপনার সমস্ত ফটো চলে আসবে এবং সেখান থেকে ইএমআই নম্বর কালেক্ট করে আপনার হারিয়ে যাওয়া মোবাইলটা আপনি খুঁজে বের করতে পারবেন এর মাধ্যমে। কিন্তু অবশ্যই সেই সিম কার্ডটা সেই মোবাইলে কিন্তু অবশ্যই করতে হবে। তো সেটা যাই হোক হয়ে যাবে। তো এভাবে আপনি হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেতে পারবেন আপনার হাতে যদি আপনার মোবাইলের পেটিটা নাও থাকে। তো এই ছিল ভিডিওটা লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।